Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও আপোষহীন গণতান্ত্রিক নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে গভীর শোক ও শ্রদ্ধা নিবেদনের অংশ হিসেবে ভালুকা উপজেলা ও পৌর শ্রমিক দলের উদ্যোগে কোরআন তেলাওয়াত, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ভালুকা বাস স্ট্যান্ড উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে আয়োজিত এ দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করে দেশনেত্রীর রুহের মাগফিরাত, জান্নাতুল ফেরদৌস নসিব এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ। অনুষ্ঠান সঞ্চালনা করেন ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও ভালুকা উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ এগারো আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী এবং ভালুকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফখরুদ্দীন আহমেদ বাচ্চু। এ সময় উপজেলা ও পৌর বিএনপি শ্রমিক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পুরো আয়োজন জুড়ে শোকাবহ পরিবেশ বিরাজ করে এবং দেশনেত্রীর স্মৃতিচারণে নেতাকর্মীরা আবেগাপ্লুত হয়ে পড়েন। অনুষ্ঠান শেষে মিলাদ ও দোয়ার মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। Report Emon Sarkar, N N T V, Mymensingh.